আসসালামু আলাইকুম। আপনাদের সৌদির একটা নতুন অভিজ্ঞতার কথা শেয়ার করতে যাইতেছি। আজকে জুমার দিন, শুক্রবার দিন গেছে, তো আমরা নামাজ পড়তে গেলাম।
ওই যে ওই ব্যক্তিরা ওই যে ওই ফেজে আইছিল না ওই হেরা।
নামাজ পড়ার পর দেখলাম যে ধরেন থেকে 11টার সময় আজান দেয়।
হ্যাঁ, আমরা আজকে জুমার দিন মসজিদে যাওয়ার জন্য আসছি। এখানে জুমার নামাজের মসজিদ ভিন্ন, অনেক বড় মসজিদ।
আজানের পর খুতবা কোনো আলোচনা হয় আমাদের 11:30টার সময় খুতবায় ওঠে ইমাম সাহেব।
এদিকে আমাদের দিকে তো 2টা 2:30টার দিকে নামাজ শেষ হয়, 1টা 1:30টার দিকে খুতবা হয়।
তো সবচেয়ে মজার বিষয় হলো যে এদিকের যে ইমাম সাহেব আছেন তার দাড়ি নেই, দাড়ি একদম অল্প অল্প।
এদিকে 12টার ভিতরে ক্লিয়ার নামাজ।
আমি চিন্তা করি আমাদের বাংলাদেশে যদি এইগুলো হইতে তাহলে ইমাম সাহেবের খুতবায় তো দূরের কথা, মেম্বারই উঠতে দিতে না দাড়ি ছাড়া।
আজান দেয় 10টা 11টা 11:30টার পরে আর কি।
এদিকে ম্যাক্সিমাম মানুষেরই দাড়ি নেই, আসলে কেমন আল্লাহ ভালো জানেন, তারা হয়তো বা,
এদিকে 12টার মধ্যে নামাজ ক্লিয়ার। সৌদি আরব।
কিন্তু ইমাম সাহেব যিনি তারই দাড়ি একদম ছোট ছোট। চিন্তা করি ভাই আছে আমাদের সাথে, তিনিও কিছু শেয়ার করবেন এরকম ধরেন। হ্যাঁ,
কি কম ভাই, দুঃখের কথা। ভাবছিলাম যে সৌদি আরব আইয়া মানে দাঁড়িয়েলা হুজুরের সাথে নামাজ পড়বো, দেখি হুজুরের দাড়ি নাই, মোগো দাড়ি রাখবো কিভাবে, কোনো কারণ নাই।
আর কি হয়েছে দাড়ি, ইমাম সাহেবের দাড়ি কিরকম, মানে এ যদি আমাদের বাংলাদেশে ইমাম সাহেব যদি খুতবা পড়তে উঠতে তাহলে কি হইতে, কেন দিতে, কেন দিতে?
দাড়ি বাঙালি হইলে তবে, বাংলাদেশ হইলে তবে আগে মসজিদে করে নামাইতে, আগে কেন দিয়ে আগে নামাই লইতে। আর এটা তো সৌদি আরবে দেখে তো মানে ইমামেরই দাড়ি নেই, আমরা দাড়ি রাখবো কিভাবে?
হ্যাঁ না, আমরা রাখুন কিভাবে, এটা ভুল কথা না।
বলার কোনো কিছু নাই, বোঝেন, ভাষা নাই বলার মতো। আপনি কিছু কর।
ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ। খারাপ কিছু মনে না, দাড়িকে ছোট করি না, দাড়ি রাখা অবশ্যই উত্তম সুন্নত, কিন্তু এদিকের মানুষে কেন রাখেন আল্লাহ ভালো জানে, তারাই উত্তম জানে আর কি।